কোথাও যোগাযোগ কমে গেলে অন্য কোথাও তুমুল যোগাযোগ গড়ে ওঠে। সুতরাং কেউ আপনার সঙ্গ ত্যাগ করেছে মানে অন্য কোথাও সে তার নতুন সঙ্গী খুঁজে পেয়েছে। সূর্যের উদয় অস্ত মানে শুরু আর শেষ নয়। কোথাও সূর্য ডুবে যাওয়া মানে অন্য কোথাও তুমুল আলোর সকাল শুরু হয়েছে। কিন্তু কিছু মানুষ আমাদের জীবনে মন খারাপের রাত্রি নামিয়ে দিয়ে দেখবেন অন্য কোথাও আলো ঝলমলে সকালের আয়োজন করেছে। আমাদের সেই রাত আর ফুরোয় না। তাই একটা বিষয় মনে রাখবেন, যদি কেউ আপনার সাথে যোগাযোগ কমিয়ে দেয় তাহলে ভেবে নেবেন অবশ্যই তার অন্য কোথাও যোগাযোগ গড়ে উঠেছে। অবশেষে আপনাকে ছেড়ে নতুন সঙ্গী খুঁজে পেয়েছে।